গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে শুরু করছি ভিডিওটা। এই যে আমার ভোদর মার্কা একটা মুখ দেখলে, ফোনটা এত সামনের দিকে নিয়েছিলাম কি বিচ্ছিরি একটা দেখাচ্ছিল মুখটা, যাই হোক। তো এখন যাচ্ছি হচ্ছে দিদি বাড়ি, মানে আমার বড়দির বাড়ি যাচ্ছি খড়গপুর। তো অনেক দিন যাবো যাবো করে তো যাওয়া হচ্ছিল না, একবার তো পুরো রেডি রেডি হয়ে বেরিয়েও গেছিলাম, বাট আমার মাইন্ড চেঞ্জ হয়ে গেছিলো, যাওয়া হয়নি। তো আজকে মা, আমি, কাকা যাচ্ছি, তার সাথে আমার দিদির ছেলেও উঠবে। তো সবাই মিলে যাচ্ছি, যাবো আবার সন্ধ্যের দিকে ফিরে চলে আসবো। তো চলো আজকে ভিডিওতে বেশিরভাগ তোমাদেরকে আমি মেঘ দেখিয়ে দেখিয়েই কাটাবো, কারণ এত অপূর্ব দৃশ্য যদি না তোমাদেরকে দেখায় মানে একদমই মিস হবে। আর এই যে হাতে দেখতে পাচ্ছ শ্রাবণ মাস পড়ে গেছে, আমার হাতে কাচের চুড়ি চলেও এসেছে। আর এই যে উঠে গেছে আমার দিদির ছেলে, বদমাস গুন্ডা একটা। তো সবাই মিলে মানে এতক্ষণ চুপচাপ যাচ্ছিলাম, বাট ও ওঠার পর থেকে আমাদেরকে এত হাসাচ্ছে, এত হাসাচ্ছে যে মানে জাস্ট কি বলবো।
তুই এদিকে আসবি। আয়, আয়।
যা, রাগুকে ডেকেছে বলছে।
বস, বস, এই দুষ্টু বসে যাও, দুষ্টু বসে যাও।
এই রাগু, রাগু যাবে বলছে, রাগুকে, রাগুকে কি বলবি রাগুকে?
ও জল তেষ্টা পেয়ে গেছে এখন ধরো।
এই যে রাগু।
হ্যালো বলো সোনা।
জল তেষ্টা পাচ্ছে।
জল তেষ্টা পাচ্ছে।
বলো তো এই তো।
আমার ছোট্ট রাগু।
তো এরপরে আমরা আরও একটু দাঁড়িয়েছি একটু ব্রেকের জন্য। আমার মুখ চোখের অবস্থা দেখছো, অবস্থা খুব খারাপ। বাইরে বৃষ্টি পড়ছে, বাট মেঘ মানে গরম, ভ্যাপসানি একটা গরম। আর আমার গাটা গুলাচ্ছিল বলে আমি কিছু খাচ্ছিলাম না, আর ওরা খাচ্ছিলো একটু মুড়ি। ব্রেকে দাঁড়িয়েছিলাম। সকালবেলা একদম বেরিয়ে গেছি, তার জন্য কিছু খাওয়া হয়নি, তো বেরিয়ে গেছি। আর এই যে কথাগুলো শুনে শুনে
তারপরে?
যে ঘুমাচ্ছিল আর একটা পোকা লাগা, সেখানে মাছ লাগবো সেগুলা সব মাছ ছিল আর পোকা অ্যাকোয়ারিয়ামটা নিয়ে বসেছিল।
আচ্ছা, আমার কথাটা শুন মা, চুপ কর, চুপ কর, দয়া করে চুপ কর, আমার কানটা ব্যথা, মাথাটা ধরে গেল।
আর এই যে বাড়িতে চলে এসেছি, আর এসে এই যে দিদি এটা বানিয়েছিল দিদিভাই, তো খাচ্ছিলাম। সিমইদের জামাইবাবু দেখো যত রাজ্যের জিনিস নিয়ে এসেছে এখানে, ওই সেই কী বলে মানে যাই মানে এক গাদা করে জিনিস নিয়ে এসছে সেগুলোই দেখাচ্ছিলো। আর এই যে আমাদের ঘন্টু দাদা দিদিভাই এখানে রান্না করছে, দিদিভাইয়ের এখন এটা নতুন ঘর, তো এটা দেখিও নি আর একসাথে দেখাও হয়ে গেল। আর বাইরে প্রচুর পড়ছে বৃষ্টি, ঘন ঘন বৃষ্টি পড়ছে বাইরে। তো দেখতেই পাচ্ছ অলরেডি হয়েও গেছে, সারাদিনই হচ্ছে। আর এই যে মা হাওয়া করতে শুরু করে দিয়েছে, কারণ এখানে মাছ দেখতে পেয়েছে। তো এই যে মাছ যে বিক্রি করতে এসেছেন, ওকে আমি মানে দিদিভাই যবে থেকে বিয়ে তবে থেকে দেখছি দিদিভাইদের বাড়িতে মাছ দিয়ে যায়। তো এমনিও কেনে, তো বাড়ি বাজারে শেষ নেই, মানে যে যখনই আসবো ওদের ঘরেই এত এত রান্না আর এত এত জিনিস। তো এই যে দেখো মাছ নিয়ে এসেছে, সেটাও এখানে কিনতে শুরু করে দিয়েছে। যে পমফ্রেট মাছ ছিল, বাট একদম ছোটো ছোটো ছিল, কিন্তু তাও নিয়েছে, মা নিয়ে গেছিলো, ওই জন্য মায়ের জন্য কিনে দিয়েছিলো জামাইবাবু। তো এই যে
দিয়ে যাও, আপনি নিয়ে যান না।
কত? কাজ নাই তো অমনি মাছে বলে।
ও আমাদের
100 টাকার মাছ নয়।
আপনি প্রথমে দাম জিজ্ঞাসা করলেন বলে আপনাকে ওই জন্য রাগালো।
এইটাই তো আমাদের ওখানে এত কম, এখানে এত বেশি। জল দিয়ে তো তুমি ভারী করে রেখে দিয়েছো।
কম এগুলা। উপরওয়ালা তো দিতে আছে জল, আমি কি করব?
দিক না ভারী, আমি এক্সট্রা আমার 2 টাকা দুটো দিয়ে যাই সব দিন।
এই দুটো বড় বড়।
ওরে বাবারে কি গরম রে। ওই
এতদিন আমার গিন্নিকে খাইছি, এটা মাসি দিল তোকে।
भाभी गाना गाएगा आपको देख के देखिए।
हाँ भाभी को आज ट्रांसफर कर देगा, आज का दिन आज मेरा साली का दिन। हाँ।
আর এখানে আমি আর জামাইবাবু মিলে বেরিয়ে গেছিলাম হচ্ছে চুড়ি কেনার উদ্দেশ্যে। হ্যাঁ, জামাইবাবুকে শর্তই ছিল যে আমি যাব, শর্ত ছিল আর কি, সরি, যে গেলে আমি কিন্তু চুড়ি কিনতে যেতে হবে আমার সাথে। তো যা বৃষ্টি পড়ছিল অন্য কোনো মার্কেটে যেতে পারিনি, সামনেই দিদিবাড়ির বাড়ির থেকে একটু সামনেই, তো সেখানে গেছিলাম। চুড়ি টুড়ি তো কেনা হয়ে গেছিলো, বাট আসার পথে জাস্ট একবার দেখো এত বৃষ্টি পড়ছে, আমরা বোধহয় 2-3 জায়গায় দাঁড়িয়েছি, তাও মানে পুরো ভিজে ভিজে যদিও গেছি। আমার মুখটা একবার তোমাদেরকে দেখাচ্ছি, এর আগেও একবার দাঁড়িয়েছি, আবার দাঁড়িয়েছি, কি অবস্থা, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। দূর থেকে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, পুরো সাদা দেখাচ্ছিলো, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো এই যে এখানে ওই জন্য একটু দাঁড়ালাম, কারণ পুরো ভিজে যাচ্ছি, মানে যাওয়া যাচ্ছে না, চোখ টোকগুলো জ্বালা করছিলো এত পরিমাণে, বিশেষ করে ফোনগুলো ছিল মেন ব্যাপার। আরও বিশেষ করে এটাই যে আমার কাছে দুটো ফোন ছিল, জামাইবাবুর কাছে একটা ফোন ছিল, তো ওগুলো নষ্ট হয়ে যেত, এত বৃষ্টি পড়ছে। তো অনেকক্ষণ এখানেই দাঁড়াচ্ছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর সামনে ট্রেন লাইনে, মানে ট্রেন লাইনের একটু যেতেই দিদিভাইদের বাড়ি, ট্রেন লাইনটা মানে অপোজিটে আর কি, ওদের বাড়ির অপোজিটে, এরকম একটা ব্যাপার। তো এই যে এখানে দেখতে পাচ্ছ জল যাচ্ছে রাস্তায়, লিটারেলি এত বৃষ্টি পড়ছে। আর এই যে দেখতে পাচ্ছ ট্রেন লাইন, এর পাশে দাঁড়িয়েছিলাম। আর আমার মুখটা একবার তোমাদেরকে শেয়ার করি, টিপ টিপের জায়গায় নেই, আমি আমার জায়গায় নেই। এই যে দেখো লিপস্টিকটার মধ্যে কাউকে আমি রক্ত খেয়েছি, লিপস্টিক চলে গেছে, সিঁদুর ঘেটে গেছে, টিপ চলে এসছে গালে, কারণ আমি পুরো ভিজে একদম, বুঝতে পারছো, একদম সপ সপ করছে ভিজে। আর দূরে দেখো কি জোরে বৃষ্টি পড়ছে, মানে একটু যে কমলে যে বেরিয়ে পড়বো তার উপায় নেই। অনেকক্ষণ প্রায় 10 মিনিটের মতো বোধহয় ওখানেই দাঁড়িয়েছিলাম। তো চলো এরপর বাড়িতে যাই। আর বাড়িতে গিয়ে যাওয়ার সাথে সাথেই দুষ্টু শুরু করেছিল আইসক্রিম খাবো।
না কি অবস্থা ভিডিওতে।
তো জামাইবাবু তো মানে শুনলেই হলো যে কোনো জিনিস খাবারের কথা, নিয়ে চলে এসছে।
এখন আমাদের আইসক্রিম পার্টি হচ্ছে, আইসক্রিম।
এই যে এখানে সবাই মিলে এখন করছে আইসক্রিম পার্টি।
শোনো, তুমি কি খাচ্ছ বলো?
লাবড়ি।
কেন দিয়েছে বলো, বলো। মেশো লজ্জায় শেষ। হলুদা ভালো হয়েছে, টেস্টি। আমি নিয়েছিলাম ওইটা, আমার থেকে ছাড়িয়ে এটা দিয়ে দিয়েছে আমাকে, বাট এটাও ভালো খেতে।
Happy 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 happy.
আচ্ছা, ওর মা নাই, মাকে বাড়ি দে।
মায়ের দিকে টানটা আছে। কি বলছে মা, তুই চিন্তা করবি আমি তো বেটা আছি।
আর দেখ সবাই, এই সবাইকে দেখাচ্ছে আমাদের এত কালু বুড়িটা।
বেটা যখন আছে তুই তখন
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এখানে শুরু করেছে জামাইবুর নাচ। আমিও তখন নাচানাচি করছিলাম, তারপরে বসে গিয়ে জামাইবু এখানে নাচ শুরু করেছে, সেটাই তোমাদের সাথে একটু করে ভিডিওতে শেয়ার করলাম। তো এরপরে বেরিয়ে যাব, কারণ যাওয়ার কথা ছিল সন্ধ্যেবেলা, বাট গাড়ি যে মানে আমাদের গাড়িটাই নিয়ে এসেছি, কিন্তু ড্রাইভার অন্যজন এসছে, তো তার হচ্ছে অন্য জায়গায় আর একটা ভাড়া আছে, তো ওই জন্য চলে যেতে হবে তাড়াতাড়ি। তো চলো বেরিয়ে যাই, তারপর দেখা করছি। আরে কুকুরটা দেখ, মায়ের মাছটা।
আস
দিদি নাইটটা তুলে রেখেছে একদম।
মায়ের তুল
ঠিক আছে, দেখ দেখ কেমন করে করে যাচ্ছে।
লাল এলাম।
এলাম নাকি?
হ্যাঁ, এলাম।
কত করে এগুলো?
এটা 70 টাকা।
এই কি এখনই হবে?
এটা 12 মাস হবে।
ওই একটাই কালার হয় নাকি?
হ্যাঁ, এই কালারটা আছে, একটা হলুদ আছে, একটা কফি কালার আছে বড়।
ও
এটা কি সিঙ্গেল স্থলপদ্ম না?
এটা নুনা 16 টাকা, নুনা 16।
হ্যাঁ, সব বছর হয়তো, সারা বছর।
এগুলো সারা বছর।
কত এগুলো?
এই জবা, এই ফুলগুলো কত করে? জবা ফুলটা এটা?
ও চারা আছে, চারাগুলো।
ও এগুলো হবে না?
হ্যাঁ, এটাও দিবি, এটাও দাম।
কত করে এটা?
এটা কত পড়বে? 350।
350। চারা নিয়ে তো ভালো হচ্ছে।
চারা আছে 50 টাকা, 150 টাকা। এই একই কালার আছে,
এর মরা মরা হয়ে আছে।
এই ফুলটা কি
ভালো কাজ আছে ভিতরে। চলো, এগুলো রোদে আছে না, একটু জল দেওয়া হয়।
ঝুমে গেছে ফুলগুলো?
যা, সে ভিতরে আমরা 100 টাকা
ও মা, পুরো ভেতরে ভর্তি গো, দেখো এদিকে পুরো ভর্তি।
ভালো গরমে দোপাটি এসছে বর্ষার।
স্থলপদ্মগুলো সেবারে নিয়ে গেলাম,
কোনটা নিয়ে গেছে?
ওই যে ওই স্থলপদ্মগুলো।
ডবলটা
হ্যাঁ, সোফাটা মরে গেল কেন? মানে টবে কি এগুলো হবে না?
তবে হবে, কেন হবে না?
বেশ কিছুদিন থাকছে তারপরে।
কোনটা নেবে?
আমি সবসময় থাকি, আমাকে এসে ধরবেন।
হ্যাঁ,
এগুলো রোদে সবসময় রেখেছে না, হয়তো ঠিক হয়ে যেতে পারে নাকি। তো এইটাও তো ওইটার চেয়ে তো এইটা ভালো। ওইটা অনেকগুলো কড়ি হয়ে আছে গো।
ওই লেভেলেই লাগাবেন, যে লেভেলে লাগানো আছে।
হ্যাঁ
এটা এটা একই।
হ্যাঁ, ওই দুটো একই আছে,
ওইটাই না, ওইটা কতগুলো কড়ি হয়ে আছে, কত সুন্দর।
এই দুটো একই। গোলাপিটা কোনটা?
আর এইগুলা কত নিলে? এটা
50 টাকা 60 টাকা নিল বোধ হয়, 70 টাকা নিলে।
এটা 70 টাকা। হ্যাঁ, হলুদের দাম কম, আর যেটা এটা হলুদ কালার
এটা হলুদ, এটা হলুদ কালার
তুমি হলুদটা নাও, দুজনে দুটো আলাদা আলাদা কালার।
দেবো, এটা হলুদ।
দাও।
হলুদটা কম দাম নাকি?
হলুদের উপর দাম কম।
ওইটার দাম বেশি।
একদম কম করে ভালোটাই দিলাম আপনাকে। না হবে না।
মা দেখো এই যে এই ফুলগুলো, না না এই ফুলগুলা।
এটা দেবো ল্যান্টানা দেবো, এটা ভালো টিকোমা ছিল।
তো কালকে বাড়ি আসার পর পর মানে অনেকটাই রাত হয়ে গেছিলো, তো আর ভিডিও করিনি। আর একটা করেছিল, ফুটেছে ফুলটা, কি সুন্দর লাগছে দেখো। এই একটা গাছে নিয়েছিলাম, আর একটা অরেঞ্জ বলেছিলাম, বাট এখন হলুদ ফুটছে, যাই হোক মিস্টেক হয়ে গেছে। তো এই একটা জবা ফুলের গাছ নিয়েছি, একটা অ্যালামুন্ডা আর একটা ছোট্ট টগর গাছ নিয়েছি। তো চলো এই হলো আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। দেখা যাচ্ছে নতুন একটা ভিডিওতে। Bye bye all.